তবে আজকে নিয়ে এসেছি ঝিঙ্গার একটি নতুন recipe. রুটি, ভাত, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব কম সময়েই তৈরি করতে পারেন। উপকরণও বেশি লাগে না, আপনার হাতের কাছে উপকরণ দিয়েই এই ঝিঙের ভাজিটা করতে পারেন। তো এই ঝিঙের ভাজিটা আমি যেভাবে করলাম, নিয়ে নিলাম তিনটি ঝিঙে। আর অনেকেই কিন্তু ঝিঙে এবং ধুন্দুলের নামের সাথে সমস্যা করে থাকেন, তো আজকে দেখে নেন ঝিঙে কোনটা। তো ঝিঙেগুলো আমি দুপাশে কেটে ছুলে নিব। আর ঝিঙে ছোলাটা সহজ আবার একটু কঠিন, যেহেতু উপরে একটু দাগ দাগের মতন থাকে, তো সেটা কেটে ফেলে তারপরে ঝিঙেটা ছুলে নিতে হয়। তো ঝিঙেটা ছুলে আমি এরকম লম্বা করে দুভাগ করে এরপরে আবার মাঝে কেটে এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। আর এই একইভাবে বাকিগুলো আমি কেটে নিব। তো আমি আগেই ধুয়ে নিয়েছি, তো এজন্য ছোলার পরে আমি আর ধোবো না। আর কিছু সবজি আছে, এগুলি কাটার আগে ধুয়ে নিলে পরে আর ধোয়ার কোনো প্রয়োজন হয় না। তো এখন এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিব একটি ডিম। আপনি একটি ডিমের পরিবর্তে দুটিও দিতে পারেন, তো সেটা যার যার ইচ্ছে অনুযায়ী। তো আমি একটি ডিম দিয়েই করছি। তো এরপরে সব একসাথে মিশিয়ে নিব। তো আমি প্যাচুলার দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আপনি চাইলে হাতেও করতে পারেন। তো সব মেশানোর পরে এবার চলে যাচ্ছি চুলায়। আর চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। সরিষার তেলের পরিবর্তে রান্নার নর্মাল তেল দিয়েও করতে পারেন। তো সরিষার তেলটা দিলে একটু টেস্টটা ভালো আসে। আর তেলটা দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এখন এই পাঁচফোড়নের সাথে আমি একটু ভেজে নিব। আর ওরকম কড়া করে ভাজবো না, একটু হালকাভাবেই ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে এরপর আমি একটি টমেটো ফালি করে দিয়ে দিলাম, আপনি চাইলে টুকরো করেও দিতে পারেন। তো এখন এই টমেটোটাও এই পেঁয়াজ আর পাঁচ ফোড়নের সাথে একটু ভেজে নিব, যাতে একটু গলা গলা ভাব হয় এই টাইপের করে। তো টমেটোটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি যেই ঝিঙেগুলো মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
তো এখন নেড়ে চেড়ে এই টমেটো পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নিব। আর খেয়াল নিশ্চয়ই করেছেন এখনও কিন্তু আমি লবণ দেইনি। আগে যদি আমি লবণটা দিয়ে দিতাম তাহলে দেখা যেত ঝিঙ্গের থেকে পানিটা বের হওয়া শুরু হয়েছে। তো এজন্য আর আমি এখন কোনো লবণ দিলাম না, লবণটা আমি পরে দিচ্ছি। তো এখন মিনিট দুয়েক আমি ঝিঙেটা ভেজে নিব যাতে একটা ভাজা ভাজা সুন্দর ফ্লেভার আসে। আর এই ঝিঙে রান্না করতে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না, পানি ছাড়াই এটা রান্না করব। তবে এই ঝিঙে থেকে কিন্তু অনেক পানি বের হবে, সেই পানিটা দিয়েই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। তো ভেজে নেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতন রান্না করব। তো পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা খুললাম। আর এর আগে কিন্তু ঢাকনা খুলে খুলে আমি কয়েকবার নাড়া দিয়ে দিয়েছি, নয়তো দেখা যাবে নিচে পুড়ে গেছে, তো তখন আর এই ভাজিটা একদমই ভালো লাগবে না। তাই একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। তো এই তো এখন আবার নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো লবণটা দিয়ে লবণটা এই ঝিঙের সাথে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো ঝাল খেতে চাইলে কাঁচামরিচটা কেটে দিতে পারেন, আমি ফ্লেভারের জন্য দিয়েছি, তো এজন্য আমি আর কাটলাম না। দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে গেল আজকের ঝিঙে ভাজি। আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু ভীষণ মজা। তো আশা করছি আজকের এই ঝিঙে ভাজিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।